মামা, তুমি কি বাড়িতে চলে যাবা? মিরতলা তুমি থাকবা না? তোমার মামার বাড়িতে এসে ভালো লাগেছে? মামার বাড়িতে এসে ভালো লেগেছে? হ্যাঁ, তুমি আসবা কবে আবার? হুম মামা, তুমি কি আর আসবা নানু বাড়ি? আসবা না? আচ্ছা ঠিক আছে। তোমাকে নানু আদর করে বেশি না দাদি? আচ্ছা, নানা আদর করে বেশি না দাদু? দাদু। ও আচ্ছা ঠিক আছে। আর মামার আদর করেনি তোমাকে? করে? আন্টি আদর করেনি? হ্যাঁ, আন্টি আদর করে বেশি না দাদু আদর করে বেশি? আন্টি। আচ্ছা ঠিক আছে। তাহলে তোমার জন্য কি মামা মজা কিনে দেবো? তুমি কি মজা খাবে বলো? হ্যাঁ মামা, তুমি কি মজা খাইবা বলো? আর
আচ্ছা।
আর কি? আর আর কিছু খাবে? আর কি?
জুস।
জুস। আর কি? আর কিছু না। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি সব মজা নিয়ে আসবো। এবং তোমার গ্রামের নাম কি?
বাড়ি কই যাবেন?
তোমার বাড়ি কোথায়? হ্যাঁ,
মিথ্যা কো।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলো?
কো মিথ্যা কো।
বাড়ি মিরতলা। তোমার আব্বুর নাম কি? বাবার নাম? বাবার নাম কি? হান্নান। তোমার আম্মুর নাম? আফসা। তোমার তোমার দাদার নাম কি? হ্যাঁ, দাদার নাম কি? আচ্ছা যাক, আমার বাগনি মাসাল্লাহ যে কথা ফুটছে। এবং যে আমাদের আশেপাশে কয়েকটা ছেলে রাস্তায় বৃষ্টি ভিজে গিয়েছে এবং আমরা চলাচল করতে খুব অসুবিধা হচ্ছে।
এই এলাকা দুর্গন্ধ বাপ।
আমরা অটোর জন্য অপেক্ষা করতেছি, উনি নাকি পলাশ ভাইয়ের বাসা থেকে আবার কামব্যাক করতেছেন। এই জন্য আমরা জীবনকার দোকান এটা, এই যে এটা হচ্ছে জীবন কাকা আমাদের। এই সুন্দর একটা প্রকৃতির মধ্যে আমরা আছি আমার বোনের সাথে। অনেকদিন পরে আমি দীর্ঘ অনেকদিন পরে আমার ছোট বোনের সাথে সাক্ষাৎ।
এবারে আইয়ে না হিসাব করলে হবে বুঝেছে।
আচ্ছা, তো ভালো থাকবেন সবাইকে, সবার প্রতি একটাই অনুরোধ, ভালো থাকার চেষ্টা করবেন।